নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে অষ্টমী, আর আজকে অষ্টমীর আমার স্পেশাল মেনু হচ্ছে এটা। তো আমরা সবাই এদিকে পুজো সামনে বা ক্যাফের সামনে পুজো ছিল, আর সেখানে আমরা গেছিলাম আর ভোগ নিয়ে এলাম। এই যে খিচুড়ি নিয়ে এসেছি আর একটা তরকারি দিয়েছে, খিচুড়ি আর তরকারি।
হচ্ছে ভোগের খিচুড়ি, আর এই যে তরকারি দিয়েছে।
তো আমাদের কিছু কিছু নিজস্ব কাস্টমার আছে, তাদেরকেও কিছুটা ভোগ খেতে দিলাম।
আর এই আমরা করেছিলাম পটল ভাজা, আলু ভাজা শেষ হয়ে গেছে।
আর এই হলো খিচুড়ি।
আর এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ছোলার ডাল, নারকেল দিয়ে ছোলার ডাল,
আর আমরা বানিয়েছিলাম ভাত, এই যে ছোলার ডাল আর ইয়ে দিয়ে
এই হচ্ছে চাটনি, দেখো
নারকেল দিয়ে ছোলার ডাল, চাটনি, পাঁপড়, তারপরে হচ্ছে ধোকা, আর ছিল ধোকাটা। তবে ধোকাটা আমি দিইনি, আর এই কটাই বেঁচে গেছে।
চিকেনের অর্ডার ছিল, কিন্তু চিকেনটা নেই, চিকেনের ঝোল রয়ে গেছে। আর এটা হচ্ছে নবরত্ন।
অনেকগুলো খাবার গেছে, আর খাবার যাওয়ার পর যে কটা বেঁচেছে এটাই।
আমরা আজকে সব নিরামিষই বানিয়েছি, কিন্তু কাস্টমার যেটা অর্ডার দিয়েছে সেটাই বানিয়েছি।
আর আমরা খেতে বসেছি, এই তখন খেতে বসবো, তাই ভাবলাম খেতে বসার আগে একটুখানি ভিডিও করে নিই।
তো এই হলো আমাদের আজকে
এই কটা ধোকায় আছে।
খাবার দুপুরে।
আর ছিল পায়েস বানিয়েছিলাম, এই যে পায়েসটা। আর কাস্টমারের অর্ডার ছিল চিকেন, আর এই চিকেনটা তো নেই, চিকেনটা শেষ হয়ে গেছে, চিকেনটা ঝোলটা রয়েছে। আর আমি আমরা বানিয়েছিলাম নবরত্ন। এইগুলো ছিল আমাদের অর্ডার। তার মধ্যে এখন আমরা খেতে বসবো। এই এই যে যেটুকু আছে এইটুকু দিয়ে আমরা ঝটপট করে খেয়ে নিচ্ছি। তারপরে সন্ধে সন্ধি পুজো হতে পুজো দিয়েছিলাম, সেই প্রসাদ হলো একটা যে অষ্টমী পুজোর প্রসাদ, আর একটা হচ্ছে সন্ধি পুজোর প্রসাদ। আর যে এটা মিষ্টিটা দেখছো সেটা মিষ্টিটা আমাদের দেওয়া হয়েছে। তো এই হলো আমাদের আজকের মেনু ছিল। আর তারপর আর ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করার সময় ছিল না। সন্ধ্যা একেই আমরা তখন খেয়েছি সাড়ে পাঁচটা ছটা বাজে। তো যাই হোক, এইভাবে করে দিনটা কেটে গেল, তবে খুবই ভালো কাটলো। তারপর আর রাত্রে তো বুঝতেই পারছো এত ভিড় ছিল, রাত্রে বাড়িতে এসে আর এনার্জি ছিল না। বন্ধুরা, এটা হচ্ছে রাত সাড়ে তিনটের সময় আমি ছাদে গেছিলাম, মানে আমার ডগিদেরকে নিয়ে। তো তখন দেখছি এত গাড়ি ঘোড়া গাড়ি যাচ্ছে, তো বুঝতেই পারছো কিরকম মানে পুজো, সবাই পুজো দেখতে বেরিয়েছে, আর কীরকম ভাবে পুজো দেখছে সেটা দেখ দেখতেই পাচ্ছ। আর আমি তখন কিন্তু ছাদে, আর আমি ভাবলাম যে তোমাদের কাছে শেয়ার করি যে রাতে পুজো কলকাতার কি অবস্থা। পুজো সবাই রাত্রেবেলা দেখে, আর এই যে দেখো, দেখে মনে হবে না এটা এখন সাড়ে তিনটে বাজে। তো যাই হোক, এইভাবে করে সপ্তম অষ্টমী তো কেটে গেল। আর বুঝতেই পারছো তাহলে নবমী আর দশমীর দিনটাও এইভাবেই কেউ করে কেটে গেল। তো যাই হোক, এখন তো আমি ভিডিওটা এডিট করছি, তখন আমি দেখলাম যে বেশ ভালোই লাগছিল। এটা হচ্ছে নবমী দিন সকালবেলা, যেহেতু ক্যাফে যেতে পড়ে তাই জন্য প্রতিদিন প্রণাম করেই ঠাকুরকে যেতাম।
নবমী মেনু ছিল এটা। আর দশমীর দিন আর ভিডিও করতে পারিনি। দশমীর দিন সকাল সকাল তরকা আর লুচি বানিয়ে খেলাম। আর দশমীতে এই ছিল মেনু। এগুলো সব সকাল থেকে আমরা এই অষ্টমী, নবমী, দশমী একদম সময় পাইনি। আর দশমীর দিন, দশমীর দিন পরের দিন, দশমীর পরের দিন একাদশীর দিন এ দেখো দুর্গা প্রতিমা চলে যাবে আজকে তাই। আর এই যে দেখো ভাসানটা কেমন দেখাচ্ছে, এটা কিন্তু আমাদের ক্যাফে না, ক্যাফের পেছনে একটা প্রতিমা পুজো হয়েছিল সেই পুজোটার। আর এত সুন্দর মানে ভালো লেগেছে দেখতে। এই প্রতিমাটা যখন ভাসান যায় তখন এত সুন্দর লেগেছে। এখানে প্রতিমা যাচ্ছে আর পেছন দিকে কিছু কিছু মেয়েরা ডান্ডিয়া নাচ করতে করতে যাচ্ছে, তো দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর শুভ বিজয়া সবাইকে, সবার নিশ্চয়ই পুজো খুব ভালো করে কেটেছে। আর এইভাবে করেই সবাই আনন্দে থাকো, আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকো, আনন্দে থাকো। যাই হোক, তো এইভাবে করে আর ভিডিওটা আমি ভালো করে করতে পারিনি, কারণ ভিডিওটা যখন ওরা প্রতিমা ভাসান যাচ্ছিল তখন আমি খুবই ব্যস্ত ছিলাম। আর সেই জন্য মানে ভাবলাম যে চট করে দৌড়ে গিয়ে তাড়াতাড়ি করে ক্যামেরাটা আনতে গিয়ে তখন মানে একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, ফটো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, আর জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, খারাপ লাগলেও অবশ্যই জানিও। তাহলে আমি নতুনভাবে চেষ্টা করব আরও ভিডিও যখন দেব তখন কিছু ভালোভাবে করার জন্য। আর
আজকে একাদশী, আর সেই জায়গাটাই দেখো, কিন্তু রাত্রে এখন দেড়টা বাজে। তো সেই যে চার দিনের কি অবস্থা আর আজকের কি অবস্থা।
তোমরা সবাই পুজো নিশ্চয়ই খুব ভালো কাটিয়েছো। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আবার ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।